চাই সৌদি যুবরাজের মতো ২৭ বৎসর ঘুমাইতেছে সৌদি এক যুবরাজ আছে ২৭ বৎসর ধরা বর্তমানে ঘুমাইতেছে কত বৎসর বল তোলা বেড়া দিতে পারবা ওর বিরুদ্ধে কলম চলে ও জীবিত ও যদি ভালো হয়ে ওঠে তাইলে ওকে নামাজ কাজা করতে হবে আরে বলো না কেন কলম আর উঠানো আমরা যতক্ষণ ঘুমানো থাকি ততক্ষণ কলম আমাদের বিরুদ্ধে না মা চাইলে কতটুকু এটা কেন দিছেন আল্লাহ আমাদেরকে নিজের জন্য নির্বাচিত করছেন বলবেন কিভাবে কোরআন বলে সুহাদা আলান নাস কেমতের দিন তোমাদেরকে সাক্ষী হিসাবে দাঁড় করাবো যেদিন বিচার কার্য করব ওই দিন তোমরা আমার পক্ষে সাক্ষী দিবে বিদায় আল্লাহ আমাদেরকে নিজেদের নিজের জন্য নির্বাচিত করছেন কিন্তু দিন যখন আমরা সাক্ষী হিসেবে দাঁড়াবো সমগ্র উন্নত বলবে যদি না পাঠাইতেন দুনিয়াই আবার সাক্ষী দেয় কি করা এই জন্য আল্লাহ আমাদেরকে সামান্য সময়ের জন্য দুনিয়া একটু পাড়া দেওয়ার জন্য পাঠিয়েছেন পাড়ায়া কালকে যদি কেউ প্রশ্ন উঠায় যারা দুনিয়া দেখছে কিনা তো আল্লাহ যেন আমাদের পা উঠায় দেখায় দিতে পারে এই যে দেখ পায়ে মাটি লাগানো আছে এরা দুনিয়া পাড়ায় আসছে যাদেরকে আল্লাহ নিজের জন্য নির্বাচিত করলেন আমি সের জায়গায় চলে আসছি আমার লম্বা করতে চাইতেছি না ওই জাতি আজকে অবস্থা জন্য আমাদের জন্য আমাদের জন্য যদি আমরা নবীর আদর্শকে মানতাম আর নবীর সান যদি জানতাম আর নবীর প্রয়োজনীয়তা যদি আমরা জানতাম আর যদি আমাদের ভিতরে প্রচার থাকত প্রসার থাকত একটা শুধু হইতেছে খতমে নবুয়া কিন্তু ঢাকা শহরে কয়টা হয় শানের সালত বলো আরে তোলা বড় বনোরা বাংলাদেশে কয়টা শানের আসে হয় সবই তো ওয়াজ মাহফেল আর তফসির মাহফেল জাতি তো সানের এসালত জানেই না নবীর সান জানে না নবীর সিরাজ জানে না নবীর কেরিয়ার জানে না নবীর আদর্শ জানে না নবীর প্রয়োজনীয়তা জানে না নবীর কারণে কি পাইলাম এটা জানে না নবীর কারণে কি পাবো জানে না নবীর প্রয়োজন কতটুকু বাকি এটাও জানে না জাতি তো নবী সম্বন্ধে কিচ্ছুই জানে না জন্মাবেন অত জন্ম হবে না কেন আপনি আইন নিয়ে আসবেন যারা শুক্রবার কাটে নেটে দেখা আইন আনবে কি করে যারা চোদ্দ তারিখ পালন করে ও কি করে আপনি তো বুঝিতে না শান যুবককে চোদ্দ তারিখ উদযাপন করে বাংলাদেশে এরকম উদযাপন করে আমি তো চোদ্দ তারিখ আমেরিকাতে দেখছি ওরা তো শুধু ফুল নেয় না হোটেলে নিয়ে খাওয়ায় পানির জন্য পার্সেল দেয় পানি না পানি কাটা বাইক করে পুনা করে প্যাকেটে দিয়ে দিতে তারপরে বলতে যে তুই আমাকে যারা রেখা পাঠাইস আমি তো বাঁচবো না কেননা কবি যাতে দিয়ে দিছি

সবাক রূপটা প্রায়ছে তাইলে প্রতিদিন তকল কেন আসে প্রেমিকের হাতে প্রেমিকার जान গেল প্রেমিকার হাতে প্রেমিকের जान গেল প্রেমিকের হাতে প্রেমিকার जान গেল প্রেমিকার হাতে প্রেমিক के গেল এই কথা ব্যাপারে প্রতিদিন কেন আসবে

আমার কাছে চাবে বন্ধু আমি ওর দিকে তাকাব না কোনা কি করলে এটার দিকে তাকাবো না কোরআন আমাকে বলে আস্তাগফরা লাহুর আমি তো বন্ধু আপনার দিকে তাকাব আপনি যদি পক্ষে হলতো মাফ করা দেবো আর আপনি যদি পক্ষে মত হাস করব না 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 বিদায় শেষ কথা যদি এই জীবনটাকে আল্লাহর কাছে গ্রহণযোগ্যতা পর্যন্ত পৌঁছাইতে চাই চাইলে মোহাম্মদ ছাড়া এই জীবনটা আল্লাহর কাছে পৌঁছবে না কথা এই মাঝমার কাছে কেউ যদি খতমে নবুয়তের বিরুদ্ধে বলতে চায় কোন নবীকে প্রমাণ করতে চায় যে না মোহাম্মদুর রসৌল পরেও যেই ধরনের নবীর কথাই বলুক শত ধরনের শব্দকে চেঞ্জ করে বলবে যে উনি ডাইরেক্ট নবী না এরকম নবী এরকম নবী যত ধরনের শব্দই ব্যবহার করুক জিজ্ঞাসা করেন যে আগে আমাকে একটা প্রমাণ দাও মিসাকান দেয় যখন আল্লাহ নবীদের প্রতিশ্রুতি নিছিলেন নবীদের সেমিনার করছিলেন আরশের নিচে যেইখানে শ্রোতা ছিল সমস্ত নবী শ্রোতা ছিল সমস্ত নবী বক্তা ছিলেন আল্লাহ বিষয় ছিল দুটা প্রতিশ্রুতি এবং সার আল্লাহ বলছিলেন লম্বা আতায় কিতাব ও হেকমা আমি যখন তোমাদেরকে কিতাব এবং হেকমত এবং নবুয় দিব সুম্মা রাসূল তারপরে আমার বন্ধু আসবে যদিও রসুল তিনশো তেরো জন কিন্তু শব্দটা আল্লাহ কারোর জন্য ব্যবহার হইতে জনের ভিতরে জন কিন্তু কোথাও পাওয়া যায় না কারো ব্যাপারে শব্দে রসুলটা ব্যবহার করছেন যেদিন বন্ধু আসছে ওই দিন বন্ধুর কলমার ভিতরে ফিট করছেন এই জন্য কিতাবে পাওয়া যায় ইব্রাহিম আল ইসলাম রসুল বটে

পরেরটা হলো মোহাম্মদ রসুল্লাহ তো প্রশ্ন যদি কেউ কোনদিন কোন কোনো কোন শব্দে রসুল বুঝাইতে চায় তো আগে প্রশ্ন করে ওকে যে তুমি যার ব্যাপারে বলতেছিল আগে আমাকে প্রমাণ করো উনি ওই সম্মেলনে ছিল কিনা ওই

ভুয়া স্লোগান ছিল না ভুয়া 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 তাহলে ও কি নম্বর ছাড়া ওর কোন নম্বর নাই তো যেটা বুঝাইতেছিলাম ছাডা যেটা বুঝাইতেছিলাম ছিলাম দিলে নেন ইচ্ছা স্বাধীনতা দিয়ে বিদায় আজকে অনেক কিছু করা যায় যুব কিন্তু ও ইচ্ছা স্বাধীনতাটা হরণ হবে যদি হরণ না তো তাহলে আমরা যুবকের কানে ধ্বনি দিবেন না যুবকের কানে টেলি ধ্বনি দেন আল্লাহ সুবহান সবাব লা যুবক যৌবন তরঙ্গ জনতকে বিমুখ না করে কমিল সব সবকাক ইলা প্রতি মাসেই তো দু চারটে অ্যাক্সিডেন্ট এই রাস্তায় হয় কত যুবককেই তো এই রাস্তায় ঘোড়ার উপর থেকে উঠাইলো সর্বপ্রথম যেদিন সর্বপ্রথম যেদিন হাঁড়ি ফেলাই ওবার যেই দিন উদ্বোধন হইল ওই দিন তো যুবক ভাবছিল যে আমি সেলফি দিয়া সারা বন্ধুদেরকে তাক লাগাই দেব কিন্তু ও তো ঘোড়ার পিঠেই বসা ছিল ঘোড়া ছিল ঘোড়া ডিজিটাল ঘোড়া ছিল ডিজিটাল ঘোড়া এমারফ না আর ডিজিটাল ঘোড়া আগের ঘোড়ার কাছ থেকে এখনকার ঘোড়া একটা খায় ও তো ঘোড়ার পিঠে বসা ছিল যে উদ্বোধনে দিলে এক্সিডেন্ট এ মারা গেলে না রে শুধু হানিফাই বা ওভার ফ্লাইওভার তো না পদ্মা সেটি যদি উদ্বোধন হলো ও তো ভাবছিলো যে শুধু বন্ধুদেরকে তাক লাগাবো না সারা দুনিয়াকে তাক লাগায় দিব ও তো ঘোড়ার উপরই বসা ছিল ঠিক না উঠায় নিছেন না নেন নাই যার কারণে বছর দেড় বছর বাইকালাদের আশায় জলাঞ্জলিত হইতেছিল যে চাইছিল বাইক নিয়ে পদ্মা ব্রিজ একবার ঘুরে দেখা আসবে কিন্তু দেশ বছর পর্যন্ত পাবন্দি ছিল শুধু যাইতো পর্দা ব্রিজের কাছে

أنا تقول أنت تقول أمتي أنا أقول شفي تشفي أنت تقول أمتي أنا أقول لا يخسيك في أمتي أنت تقول أمتي أنا أقول سوف يعطيك ربك فترفع قماك محمد رسول الله محمد رسول الله كامت যুবক তোমাদের পায়ে ফিরে আস দাঁড়ানো ব্যতীত হবে না হুজুরদের চিৎকার কারে কানে যায় না যদি চাইতো তাহলে অনেক চিৎকার হয়েছিল কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ যদিও নাকি আমি স্বাধীনতার দিন ছিলাম না আমি জুলাই আঠারো তারিখে চলে গেছি দেশ থেকে আমার ইংল্যান্ডের সফর ছিল পাঁচ তারিখ ফজরের আগে সুবে সাদেকের আগে আমার ফ্লাইট ছিল ক্যানাডা আমি যখন ক্যানাডা এয়ারপোর্টে নামছি টরেন্টোতে তো সাথীদেরকে দেখতেছিলাম একটু বেশি মাত্রায় উৎফুল্ল জিজ্ঞাসা করতেছিলাম তোমরা এত খুশি কেন তো বলছে হবে না কেন দেশ তো স্বাধীন হয়ে গেল আপনি তো আকাশে উঠতে ছিলেন খবর আপনার কাছে তো নাই আমাদের কাছে খবর আছে গাড়িতে বসায় একটার পর একটা দেখাইতেছিল তো যুবক তোমরা দাঁড়াও নবীর আদর্শ নিয়া তোলাও নবীর আদর্শকে জীবনের সঙ্গী বানাও মুহাম্মদুর বস কে মনের প্রাণে জাগা দেবনে জাগা দেব্যাবার ঘষণ রসিমুল্লাহ যদি আসে না রব পক্ষে হবে না রবের বিচার পক্ষে হবে না রহমত পক্ষে হবে রহিম আর দুনিয়া হল না হওয়ার সত্ত্বেও পক্ষে হবে না এই জন্য পায়ে হাত দিয়া বলি বলা অনেক হয়ে গেছে ওলামা বলছেন কালকে বলবে আমি তোমাদের পায়ে হাত দিয়ে তুমি নদীর জীবন রিচার্জ করো সারা রাত্র আনলিমিটেড তোমরা চালাও ফেসবুক চালাও ইন্টারনেট চালাও আনলিমিটেড চালাও ওয়াইফাই দিয়া অথবা বন্ধুর থেকে পাসওয়ার্ড নিয়া অথবা বন্ধুর থেকে হস্পট নিয়া সরো চালা তোমাদের পায়ে হাত দিয়ে বলি মহাম্মদ রসুল এনালাইসিস করো শিখো আদর্শ শিখো ছিলেন তো সুযুক্ত দি ছিলেন আল্লাহ রসুল জানতে একটা সময় এরকম আসবে এরকম আসবে চতুর্দিকে ফেতনা ফেতনা হবে হুজুররা মানবে কি মানবে না জানি না এই কাপড়টা সব সুদে ডুব দিছে না হুজুরা মানবে না আমি গনাইতেছি যে তুলা চাষ করছে কৃষক সে কৃষি নিয়ে নিয়া তুলা চাষ করছে সুদ নিয়া তুলা চাষ করছে সে সুদ নিয়া কি নিয়া সুদ নিয়া তুলা চাষ করছে কেনিয়া কেনিয়া সূদ নিয়া tutelaশ্বসে তৃতীয় হচ্ছে তোরা ইনভাইট করছে সে সূদ নিয়া করছে যে সুতা ও সূদ নিয়া মেনটরি বসে যে ও থেকে যে আর করছে ও তিনি করে স্বয়ং করছে উপনত সুদ নিয়ে করছে ছয় বার সুদে ডুব দিছে ছয় বার জমানাটা বড় খতরন বিদায় কনসিডারও করছিলেন বিদায় চলে আসছে মাওলানা আমাদের চেয়ে সর্ব রেণে বড় উঠতে আমি উনাদের সামনে কিছুই না

لست عليهم بمصيطه কিন্তু তোমাদেরকে পাে হাত দিয়া বলবো লাভা ছেড়ো পড়বা নমাজ ইনশাআল্লাহ কত ইনশাআল্লাহ কত ইনশাআল্লাহ আল্লাহ আমল করার তৌফিক দান করেন বলো আছেন আল্লাহ এই অফিসিয়াল লোক জিজ্ঞাসা করতে কি যে বলবেন ইনশাআল্লাহ اور شکریہ الحمدللہ بولی